বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কামিজের সাইড ফাড়ায় চিকন পাইপিন দিবেন একদম সহজ উপায়ে। বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি সাইড ফাড়ার অংশটা নিয়ে নিয়েছি। তো এখানে একদম সাইড ফাড়ার এক ইঞ্চি উপর পর্যন্ত আমি এখানে সুন্দর করে একদম হাফ ইঞ্চির কম পরিমাণ কাপড় রেখেছি সাইড ফাড়ার জন্য। তো এভাবে করে প্রথমে আমাদের সোজা সাইডে ধরে নিতে হবে মেইন কাপড়টা এবং পাইপিনের জন্য কাপড়টা মিনিমাম দেড় ইঞ্চি আপনাদের নিয়ে নিতে হবে। এখানে দেড় ইঞ্চি পরিমাণ না নিলে কিন্তু হবে না। আর পাইপিনের কাপড়টা আপনাদের পাড়ের কাপড়টা নিতে হবে, মানে একদম সোজা কাপড়টা নিতে হবে এখানে। সো এভাবে করে মেইন পার্টটাকে আমাদের সোজা সাইডে এবং পাইপিনের কাপড়টাকে আমাদের উল্টা সাইডে ধরে একদম সুন্দর করে আমাদের ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে। মানে হচ্ছে যতটুকু পরিমাণ আমরা সাইডের দিকে রেখেছিলাম, মানে হাফ ইঞ্চির কম পরিমাণ কাপড়ের উপর ধরে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এখানে একদম নিচ থেকে উপরের দিকে প্রথমে আমি সেলাই করে দিচ্ছি। খুব খেয়াল করবেন আপনারা যখন সেলাই করবেন, এভাবে করে সেলাই করার পর এই যে উপরের দিকে যখন আমরা আসব তখন এভাবে করে মেলে ধরতে হবে উপরের অংশটাকে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে এঁকে দেখিয়ে দিলাম, একদম সুন্দর করে ধার ঘেঁষে আমাদেরকে সেলাই করে দিতে হবে। সো এখানে ফাড়া থেকে উপরের দিকে হাফ ইঞ্চি উপরের দিকে বা পৌনে এক ইঞ্চি উপরের দিকে আপনারা সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে আমি বের করে নিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি এই যে সেলাইটা একদম কিন্তু ধার ঘেঁষে, মানে সাইডের যে অংশটা আছে একদম ধার ঘেঁষে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো আপনারা যারা নতুন এভাবে করে সেলাই করতে একটু প্রবলেম হবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যখন আপনারা প্র্যাকটিস করবেন রেগুলার। তো এখন আমাদেরকে অপোজিট সাইডটা এভাবে করে মেলে ধরতে হবে। এই যে সেলাই করব পাইপিংটাকে, এখন আমি উপরের দিক থেকে মেইন পার্টটাকে ধরে নিব, এক্সট্রা অংশটাকে এভাবে করে এই যে এঁকে দিলাম, এই বরাবর আমাদের সেলাইটা করতে হবে। পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে ধরে নিতে হবে, ধরে নিয়ে এভাবে করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে একদম ধার ঘেঁষে আমাদেরকে সেলাই করে দিতে হবে। তো খুব ভালো করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এখানে আমাদেরকে একদম ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে। যেভাবে এঁকে নিয়েছিলাম সুন্দর করে ঠিক একইভাবে সুন্দর করে ধরে আমি এখানে সেলাই করে নিব। তো এক্সট্রা যতটুকু পরিমাণ কাপড় রেখেছিলাম ততটুকু পরিমাণ কাপড় ধরে এখানে আমি সেলাই করে দিব। পাইপিনের কাপড়টাকে আমাদের টানা যাবে না এবং মেইন কাপড়টাকেও কিন্তু টানা যাবে না, খুব সুন্দর করে ধরে নিতে হবে। এবং আমি হাতের ডান সাইডেও যেমন করে ধরে আছি, বাম সাইডেও যেভাবে ধরে আছি খুব ভালো করে এভাবে করে ধরে নিয়ে আমাদের সেলাইটা করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সাইডের দিকে অংশে কিন্তু সুন্দর করে সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমি যেটা করব সেটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, সোজা সাইডে আমাদের এমন হবে। এখন এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে।
তো এখানে আপনারা কতটুকু পরিমাণ পাইপিন রাখতে চান ততটুকু পরিমাণ কাপড় ধরে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে এবং এই সেলাইটা করব আমি নিচ থেকে উপরের দিকে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে যখন আপনারা সেলাইটা করবেন তখন আমি যেভাবে হাতটা রেখেছি, মানে আমার হাতের বাম সাইডটা সুন্দর করে চেপে ধরেছি এবং উপরের দিকেও আমি একটা হাত নিয়ে নিয়েছি, সুন্দর করে পাইপিংটাকে ধরে নিতে হবে। যতটুকু পরিমাণ আপনারা পাইপিং রাখতে চান ঠিক ততটুকু পরিমাণ আপনারা অনুমান করে পাইপিংটাকে ধরে নেবেন এবং এখানে সুন্দর করে সেলাই করে দিবেন। এখানে খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং এখানে বসিয়ে নিয়ে নিয়ে আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। আসলে পাইপিং এই পদ্ধতিতে লাগানোটা খুবই সহজ। পাইপিং লাগানোর অনেক নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা হচ্ছে একটা নিয়ম। তো এখানে আমি সুন্দর করে পাইপিংটাকে একদম নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিচ্ছি। এখানে খেয়াল করবেন এক্সট্রা অংশগুলোকে, যে উপরের দিকে যখন আমি উঠাবো তখন নিচের দিকের পোর্শনগুলোকে আমাদের এভাবে করে খুব ভালো করে ধরে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখন আমি ঘুরিয়ে নেব। তো এভাবে করে সুন্দর করে ধরে নিয়েছি এবং এক পয়েন্ট পরিমাণ আমি সুতাটা সেলাই করে এভাবে করে আমি অপোজিট পোর্শনের দিকে ঘুরিয়ে নিব। তো এখানে আপনারা যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ সুন্দর করে ধরে নেবেন এবং ধরে নিয়ে আপনারা সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি, একদম ধরে ধরে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা খুব ভালো করে বসিয়ে নেবেন, বসিয়ে নিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ভালো করে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দিয়ে আস্তে আস্তে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সুন্দর করে সেলাই করে নেবেন। তো এইভাবে করে সুন্দর করে আলহামদুলিল্লাহ সেলাই করে নিয়েছি আমি। পাইপিংটাকে এক সাইডে আমি করে দেখাবো এবং অপোজিট সাইডে কিন্তু আপনারা একইভাবে করে নেবেন। দেখেন পাইপিংটা একদম সুন্দর হয়েছে, এরকম হয়েছে, মানে আমি একদম সমানভাবে পাইপিংটা বসিয়ে নিয়েছি। এখন একটা সেলাই যে সাইডে দিয়েছি ঠিক আমাদের হাতের ডান সাইডে আরেকটা সেলাই করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পাইপিংটার কাপড়টা এখন কিন্তু এই অবস্থায় আছে। এখন এইভাবে করে পাইপিং যখন আপনারা লাগাবেন তখন কিন্তু সোজা সাইডে চিকন পাইপিং এবং ভিতরের সাইডে মোটা পাইপিং হবে। তো এখানে দেখবেন ভিতরের দিকে আপনাদের কিন্তু বেশি কাপড় রাখা যাবে না। এই যে এক্সট্রা কাপড়টা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একদম খুব অল্প পরিমাণ কাপড় রাখতে হবে। তো এখানে আমি যেহেতু খুব অল্প পরিমাণ কাপড় ধরে সেলাই করে দিয়েছি, যার কারণে আমি ভিতরের কাপড়টা আর কেটে নিব না। আপনাদের যদি ভিতরের কাপড় থেকে থাকে তাহলে আপনারা অবভিয়াসলি কাপড়টা কেটে নেবেন এবং পাইপিনের কাপড়টাকে এখন উল্টা সাইডে এভাবে করে ফোল্ড করে দিবেন, দুই ফোল্ড করে এখানে সেলাই করে নিতে হবে। সো এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং সুন্দর করে সেলাই করে দিচ্ছি। একদম সমান করে ধরে নিতে হবে এবং সমান করে ধরে নিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে সেলাই করে দিতে হবে। খুবই সহজ, একদমই বলবো যে এটা এই পদ্ধতিটা একদম সুপার সহজ। এভাবে করে আপনারা সেলাই করলে আপনারা যারা নতুন একদম সহজভাবে কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন।
সো সাইডের দিকে পাইপিন লাগাতে ভয় না পেয়ে আপনারা কাজ শুরু করেন এবং এখানে এই পর্যায়ে এসে একটু হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে দিবেন এবং এখানে আপনাদেরকে আমার হাতের মানে আমি যে সাইডে আছি সেই সাইডে বরাবর এভাবে করে সেলাইটা বাড়িয়ে দিতে হবে এবং ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এই একইভাবে নিচের দিকের পোর্শনও আমাদের সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে আমার পাইপিংটা লাগানো কমপ্লিট এবং পিছনের দিকে যে পোর্শনটা মানে ব্যাক পোর্শনও কিন্তু একইভাবে সুন্দর করে আমাদের পাইপিংটা লাগানো কমপ্লিট হচ্ছে। তো আপনারা এই নিয়ম ফলো করে সুন্দর করে কাপড়টাকে ধরে নেবেন এবং ফোল্ড করে নেবেন এবং ব্যাক পোর্শনে সুন্দর করে বসিয়ে নিয়ে সেলাই করে নেবেন। সো আলহামদুলিল্লাহ আপনারা এই নিয়ম ফলো করে কামিজের সাইড পাড়ায় সুন্দর করে চিকন পাইপিং দিয়ে নিতে পারবেন এবং আপনাদের পাইপিংটা একদম প্রফেশনালিস্টদের মতোই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে এখানে পাইপিং লাগিয়ে নিয়েছি। পিছনের দিকে আমার মোটা পাইপিং এবং সামনের দিকে আমাদের দেখা যাবে একদম চিকন পাইপিং। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।